কতগুলা সত্য কথা বলি। আমি জানি এ কথাগুলা বলার পর অনেকে আমাকে গালি দেবেন, বাট সমস্যা নেই, গালি দিতেই পারেন, সত্য কথা বলতে হবে। একজন ইউটিউবার, আমি তার ভিডিও সবগুলাই দেখি, তাকে পছন্দ করি, কোনো সন্দেহ নাই, কিন্তু তিনি দুইটা ব্যক্তি সম্পর্কে মারাত্মক অভিযোগ এনেছেন। প্রথমত, মহামান্য রাষ্ট্রপতিকে তিনি পশ্চিমা সাম্রাজ্যবাদী শক্তির দালাল হিসেবে আখ্যা দিয়েছেন। পাশাপাশি বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে পশ্চিমা সাম্রাজ্যবাদী শক্তির দালাল বলেছেন। আমি কিন্তু কোনো সাংঘর্ষিক ওয়েতে যাচ্ছি না, কেউ আবার আমাকে ভুল বুঝবেন না। তার কাছে আমার প্রশ্ন, শাহাবুদ্দিন চুপ্পু এবং ওবায়দুল কাদের যে পশ্চিমা সাম্রাজ্যবাদী শক্তির দালাল, এটার যথাযথ প্রমাণ তার কাছে আছে কি নাই? যদি প্রমাণ থাকে সেক্ষেত্রে তার উচিত সেই প্রমাণগুলো তুলে ধরা জাতির সামনে। মিথ্যাচার, গুজব রটানো, ভিউ ব্যবসা করা, এগুলা মুক্তিযুদ্ধের পক্ষের কোনো অ্যাক্টিভিস্টের কিংবা কোনো ইউটিউবার কিংবা কোনো কন্টেন্ট ক্রিয়েটরের করা উচিত না, এটা মেনে নেওয়া যায় না। শাহাবুদ্দিন চুপ্পু বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতি, তিনি যদি না থাকতেন, তাকে যদি অপসারণ করা হতো, এই মুহূর্তে বাংলাদেশে সাংবিধানিক সংকট সৃষ্টি হইতো কিনা, বিএনপি কিন্তু সেটা বুঝে গিয়েছিল, যার কারণে রাষ্ট্রপতিকে অপসারণ করতে দেয় নাই। এরপর ওবায়দুল কাদেরের প্রসঙ্গ আসে। ওবায়দুল কাদেরকে যদি শেখ হাসিনা নাই জানতেন, নাই চিনতেন, বাংলাদেশ আওয়ামী লীগের পরপর সাধারণ সম্পাদক বানাইতেন না। এইটুক সেন্স কি তার মধ্যে নাই? নিশ্চয় আছে। তিনি হয়তো বা তার কোনো এজেন্ডা বাস্তবায়ন করার চেষ্টা করছেন। আমি কিন্তু কোনো বিতর্কিত কথা বলছি না, কোনো বিতর্কে যাচ্ছি না, আমি কোনো তর্কেও জড়াচ্ছি না। আমি জাস্ট তার ভিডিও দেখেছি, দেখার পর আমার মনে হইলো ব্যাপারগুলো সম্পর্কে একটু বলা উচিত। মহামান্য রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু সাহেব ৫ আগস্ট সরকার পতনের পর বন্দুকের নলের ডগায় তাকে দিয়ে সবকিছু বলাতে বাধ্য করা হয়েছে। তিনি কিন্তু একটা সময় বলেছিলেন শেখ হাসিনার পদত্যাগপত্র তার কাছে নাই, এটা নিয়ে তার জীবন নাশের হুমকি পর্যন্ত দেয়া হয়েছিল। এখন এই অবস্থায় জামাত বেষ্টিত সেনাবাহিনী, জামাতের সেনাপ্রধান ওয়াকার, সবকিছু মিলিয়ে যেখানে তিনি গৃহবন্দী আছেন, তিনি চিকিৎসার জন্য দেশের বাইরে যাইতে পারতেছেন না, সেখানে তিনি কিভাবে অন্তর্বর্তীকালীন সরকার কিংবা এখন বিএনপি ক্ষমতায় আসছে, বিএনপির সিদ্ধান্তের বাইরে গিয়ে তিনি কিছু করতে পারেন? বাংলাদেশের সংবিধানটা তাকে পড়ার অনুরোধ রইল। বাংলাদেশের সংবিধানের রাষ্ট্রপতির ক্ষমতা ঠিক কতখানি, এটা যদি তিনি একটু পড়াশোনা করেন তাহলে বুঝতে পারবেন তার হাতে আসলে কিছু করার ছিল না। গণভোট হচ্ছে, সংবিধানকে ছুঁড়ে ফেলার বন্দোবস্ত করা হচ্ছে, জুলাই সনদের ব্যাপারগুলা নিয়ে তিনি কথা বলেছেন। কোথায় গণভোটের কোনো কিছু আছে এখন? দেখেছেন আপনারা সংবিধান ছুঁড়ে ফেলার মতো কোনো শঙ্কা সৃষ্টি হয়েছে? নাই। গণভোটকে তো একদম বিএনপি ফেলে দিয়েছে রাস্তায়। সুতরাং কথা বলার পূর্বে একটু লাগাম দেওয়া উচিত। গতকাল দেখলাম জুলাই সন্ত্রাসী মেহেদি সিলেটের হবিগঞ্জে যে সন্তোষ নামক একজন এসআইকে হত্যার সাথে সম্পৃক্ত ছিল, পুড়িয়ে মেরেছে, সে নিজে স্বীকারোক্তি দিয়েছে বারবার। পরবর্তীতে ব্যাপারটা ভাইরাল হয়ে যায়। তাছাড়াও থানায় গিয়ে সে পুলিশকে হুমকি দেয়, এরপর তাকে গ্রেফতার করা হয়, কয়েক ঘন্টার ব্যবধানে তাকে ছেড়ে দেওয়া হয়। বিশেষ ক্ষমতা বলে আসিফ নজরুল তাকে ছেড়ে দিতে বাধ্য করে বাংলাদেশের প্রশাসনকে। জুলাই যোদ্ধা তাহারিমা তার সাথে পরবর্তীতে সে সংবাদ সম্মেলন করে অনেক কিছু আমরা দেখেছি। এই জুলাই সন্ত্রাসীরা সারা দিন রাত স্লোগান দেয় দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, অথচ ইউরোপের ভিসার জন্য দিল্লিতে গিয়ে এম্বাসি ফেস করে। গত পরশু জুলাই সন্ত্রাসী মেহেদি দিল্লিতে গিয়েছিল তার স্ত্রীকে নিয়ে। সে কাকে বিয়ে করেছে জানেন? তার থেকে বয়সে 10 বছরের বড় একটা চুক্তিভিত্তিক বিবাহ করেছে। ভিসা নেবে, ভিসা নেওয়ার পর সে ইউরোপে যাবে, অর্থাৎ পর্তুগালে যাওয়ার চেষ্টা করছিল। সেখানে গিয়ে তার সেই চুক্তিভিত্তিক বিবাহ শেষ হয়ে যেত। মানে চিন্তা করেন, পিচ্চি ছেলে যার বয়স কত হবে, 18, 19, 20, 22, এর থেকে বেশি না, সে তার থেকে 10 বছরের বেশি বয়সের নারীকে বিয়ে করেছে। স্ক্রিনে সেই নারীকে দেখতে পাচ্ছেন। এই নারীকে বিয়ে করে সে দিল্লি গিয়েছে, এম্বাসি ফেস করে ইউরোপে চলে যাবে। আমার প্রশ্ন হচ্ছে, ইন্ডিয়ান এম্বাসি তাকে ভিসা কেন দিল? এই প্রশ্নটা আমি করে রাখলাম, আশা করি আপনারা উত্তর দেবেন। সে দিল্লিতে গেছে, বাংলাদেশ ছাত্রলীগের কোনো একজন নেতা সেটা জেনে যায়। লিও সাইফার নামে একটা ফেসবুক প্রোফাইল থেকে মেহেদির ভিডিও আপলোড করা হয়। সেই ভিডিওটা মুহূর্তে ছড়িয়ে পড়ে বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যম, পাশাপাশি ভারতের বিভিন্ন গণমাধ্যমে ছড়িয়ে পড়ে। এরপর সেই জুলাই সন্ত্রাসী মেহেদিকে ছাত্রলীগের ছেলেমেয়েরা হন্যে হয়ে খুঁজে দিল্লিতে। এরপর সে তার স্ত্রীকে রেখে হোটেল থেকে পালিয়ে গিয়ে সে একটা মসজিদে আশ্রয় নেয়। মসজিদ থেকে পরবর্তীতে বাংলাদেশ হাইকমিশনের আশ্রয় নেয়। সেখানে তাকে সম্পূর্ণরূপে গাইড করেছে আলহাজ পিনাকী ভট্টাচার্য, অর্থাৎ পিনাকী ভট্টাচার্য প্যারিস থেকে তাদের যে দালালগুলো আছে বিভিন্ন এম্বাসিতে, তাদের সহায়তায় বিভিন্নভাবে বিভিন্ন মারফতে সেই জুলাই সন্ত্রাসীকে আশ্রয় দেয়। পরবর্তীতে দিল্লি পুলিশ তাকে গ্রেফতার করে তার ভিসা বাতিল করে দেওয়া হয়। এরপর তাকে ডিপোর্ট করা হয়েছে বাংলাদেশে। সে দিল্লি বিমানবন্দরে থেকে একটা স্টেটমেন্ট দিয়েছে লাইভে এসে তার ফেসবুক প্রোফাইল থেকে, দেওয়ার পর তাকে ছেড়ে দেওয়া হয়েছে। অনেকে বলতে পারেন যে সেখানে তার উপর কোনো নির্যাতন নিপীড়ন কেন হলো না। জুলাই সন্ত্রাসী মেহেদি একজন সনাতন ধর্মাবলম্বী পুলিশের সদস্যকে পুড়িয়ে মেরেছে। এটা বাংলাদেশের ঘটনা, এটা ভারতের কোনো ঘটনা না। ভারতে তার বিরুদ্ধে কোনো মামলা নেই, সুতরাং তাকে ভারত সরকার সরাসরি গ্রেফতার করে রেখে দিতে পারে না। একটা ডিপ্লোমেসি বলে শব্দ আছে, সুতরাং ডিপ্লোমেসির বাইরে গিয়ে তো কোনো কিছু হবে না। সেই জায়গা থেকে মেহেদিকে ভারত সরকার নিয়মতান্ত্রিক বৈধ প্রক্রিয়া অবলম্বন করে বাংলাদেশে ডিপোর্ট করে দিয়েছে। বাংলাদেশে আসার পর অনেকে বলার চেষ্টা করছেন ভারত কেন কিছু বললো না, ভারত কেন বলবে, কূটনীতির বাইরে গিয়ে কি ভারত কথা বলবে? ভারত তো সভ্য রাষ্ট্র, ভারত তো বাংলাদেশিদের মতো অসভ্য কোনো রাষ্ট্র না। তবে সারা বিশ্বব্যাপী যা শুরু হয়েছে, জুলাই সন্ত্রাসীরা পৃথিবীর কোনো জায়গায় গিয়ে শান্তিতে থাকতে পারবে বলে আমার মনে হচ্ছে না। সার্জিস আলম তার শাপলাগলি প্রতীকে যারা নির্বাচন করেছে তাদের একটা অভিযোগের ভিডিও অনলাইনে ভাইরাল হয়েছে, আপনারা দেখেন।
ইলেকশন করছি না, তা আমাদের নিরাপত্তা কোথায়? আমরা ইলেকশন করছি, আমরা বাসায় থাকতে পারি না, কি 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 বলেন?
আচ্ছা, মামলা
ঠিক আছে না? আজকে নাম ধরে ডাকতেছে, আজকে পিঠে লাথি মারতেছে, কালকে আমাদের যে জীবন ঝুঁকি থাকবে না তার গ্যারান্টি কি বলেন? ঠিক আছে না? এটা যদি এভাবে করতে থাকে তাহলে আমরা নিরাপত্তা কোথায় পাবো বলেন?
এই হচ্ছে অবস্থা। এখন আপনারা বুঝেন কিছুদিন পর তাদের অবস্থা ঠিক কোথায় গিয়ে ঠেকবে। এদিকে বাংলাদেশের নবনির্বাচিত স্বরাষ্ট্রমন্ত্রী জনাব সালাউদ্দিন সাহেব, তিনি মব সন্ত্রাসীদের বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন। কিন্তু ঠিক একইভাবে গতকালই তার হুঁশিয়ারি দেওয়ার পরই বিএনপির কিছু নেতাকর্মী যুবলীগের একজন নেতাকে নারায়ণগঞ্জে মব করেছে, পুলিশের হাতে ধরিয়ে দিয়েছে, তাকে মারপিট করা হয়েছে। এই হচ্ছে অবস্থা। এবং তিনি আরো বলেছেন 5 আগস্ট সহ যতগুলা মব হয়েছে বাংলাদেশে প্রত্যেকটা মবের মামলা করতে পারবে ভিকটিম যারা তারা। এখন এটা কতটুকু কার্যকরী হবে আমার মাথায় আসলে আসছে না, আমি কল্পনা করতে পারছি না, কারণ সালাউদ্দিন সাহেব তো আসলে কেমন ব্যক্তি সেটা আপনারা খুব ভালো করে জানেন, নতুন করে আর বলতে চাচ্ছি না। তবে জুলাই সন্ত্রাসীরা পৃথিবীর যে প্রান্তে যাক না কেন তাদেরকে এরকম অবস্থার সম্মুখীন হইতে হবে।
এবং যারা গুজব রটান, যারা মিথ্যাচার করেন শুধুমাত্র ভিউয়ের জন্য, গতকালকেও দেখলাম তার ফেসবুক প্রোফাইলে স্ট্যাটাস দিয়েছে মাহাদির ভিসা বাতিল করা হয়েছে, কিছু একটা লিখেছিল আর কি, মানে ফুল ক্রেডিট নিয়েছে সে, অথচ সম্পূর্ণ ক্রেডিট লিও সাইফার নামে একজন প্রোফাইল যে আছে ফেসবুকে, তিনি সবকিছু বন্দোবস্ত করেছেন, তার কিছু ছোট ভাই আছে, তারা সবাই মিলে বন্দোবস্ত করেছে দিল্লিতে, এবং আরেকজন আছে শুভ্র, তিনি এই কাজগুলো করেছেন, অথচ সম্পূর্ণ ক্রেডিট নিয়েছেন সেই তথাকথিত সেই ইউটিউবার। এগুলো তো হইতে পারে না আসলে, আমরা তো সবকিছু জানি, এগুলো আসলে বলার কিছু নাই। এছাড়াও তিনি অনেক সময় বিতর্কিত অনেক কথা বলেছেন, আপনি বলেন, কথা বলেন, কোনো সমস্যা নেই, কিন্তু মিথ্যা অভিযোগ কেন আনবেন প্রমাণ ছাড়া? আপনি প্রমাণ দেন, প্রমাণ দিয়ে কথা বলেন, প্রমাণ দিয়ে তারপর কথা বলেন। মিথ্যা অভিযোগ নিয়ে এসে তো আসলে লাভ নেই। অনেকে আমাকে গালি দেবেন আমি জানি, বাট একটু ভেবে দেখবেন। ওবায়দুল কাদের যদি ডিপ স্টেটের দালাল হইতো, রাষ্ট্রপতি যদি দালাল হইতো, তাহলে শেখ হাসিনা অন্ততপক্ষে এদেরকে বানাইতো না। এখন বলতে পারেন ওয়াকারকে কেন বানাইছে? ওয়াকারকে তো শেখ হাসিনা বানাইতে বাধ্য হয়েছে তার পরিবারের কারণে। অনেকেই বলতে পারেন খুরা যুক্তি এটা, কিন্তু এটাই সত্য। ওয়াকার, ওবায়দুল কাদের, রাষ্ট্রপতির প্রসঙ্গ এক না। কাউকে ডিপ স্টেটের দালাল বলার আগে একটু ভেবে নেবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।